হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকালবেলায় রান্নাঘর থেকে vlogটা স্টার্ট করে দিলাম। এখানে চাল কুমড়ো কাটছি আমি, তো চাল কুমড়োটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে কাঁকড়া কেটে ফ্রেশ করে নিয়েছি। তো চাল কুমড়োটা রান্না অলরেডি হয়ে গেছে। আর কাঁকড়ার জন্য ঝাল আর সর্ষে বেটে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি এবার। তো তারপরে লবণ আর হলুদ দিয়ে দেবো। তো আজকে আমি নতুন একটা স্টাইলে তোমাদেরকে কাঁকড়ার ঝোল রান্না করাটা দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরাও ট্রাই করো বাড়িতে। তো দেখো আমার মাছটা আমি তেলে দিয়ে দিয়েছি, আর এবার দেবো লবণ আর হলুদ। তো দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, শুধু জাস্ট ভাজা করার জন্য, আর হলুদ দিয়ে দিচ্ছি। তো চলো এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করে দেব। আর একটু তেলটা বেশি করেই দিয়েছি, কারণ এতগুলো কাঁকড়া আমি একবারেই ভাজছি। তো চলো ভালো করে ভাজা করে নেব লাল লাল করে। তো ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে, আর আজকের রান্নাতে আমি গরম জল ইউজ করব, পাশে অলরেডি গরম জল বসিয়ে রেখেছি। তো দেখো ভাজা করছি, এখনও ভাজা হবে। তো অনেকটা প্রায় হয়ে এসছে ভাজা। তো দেখো আর পুরোপুরি কমপ্লিট। তো জল দিয়ে দিয়েছি গরম জল, আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষে আর ঝাল বাটা। তো সর্ষে ঝালটা জলের মধ্যে দিলে তিতো হয় না, আর যদি তেলের উপরেই দেওয়া হয় তো তিতকো তিতকো ভাব হয়। তো সেই জন্য আমি জলের ওপরেই দিই, তেলে দিই না। তো এই দেখো কি দারুণ একটা কালার চলে এসছে, আর দুর্দান্ত দেখতে হয়েছে। তো এখনও এটা হবে, আর একটু হবে। তো চলো এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখো, আর দুর্দান্ত দেখতে হয়েছে। তো তার সাথে চলো আমার রান্নাও কমপ্লিট সমস্ত। তো ছেলেকে এবার দেব। তো ছেলে বায়না করছে যখন, ছেলেকে আগে রান্না করেই দেব।
এনে ঠ্যাং দেবো শুধু।
তো আমি হচ্ছে একটু ঝোলটা টেস্ট করলাম, দুর্দান্ত টেস্টি হয়েছে। আর আজকে হচ্ছে এবার আমি স্নান করে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। তো চলো ছেলেকে দিয়ে দিই, তারপরে স্নান করে পুজো করে তোমাদের সাথে কথা বলছি। আর এই যে চাল কুমড়ো আর মাছের ঝোলটা, তো চলো দেখো ফ্রেন্ডস আমার স্নান করে পুজো করা হয়ে গেছে। তো পুজো কমপ্লিট। দেখো এগুলো আমার গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, তো রোজই আমি ফুলগুলো নিয়ে আসি। আর এই দেখো আমার গোপুসোনা, আজকে বাবা ফুল আনতে পারেনি।
চলো পুজো করা হয়ে গেছে, আর ঘরে যাই। হাই ফ্রেন্ডস, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো এই নাইটিটা নতুন কিনেছি, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এই নাইটিটা জাস্ট আজকেই সেলাই টেলাই করে নিয়ে এসেছি, হাতা টাতা লাগিয়ে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ বলো কমেন্ট করে। আর চলো খাবার নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা।
দেখো আমাদের তরকারি নিয়ে এসেছি, ভাত, আর আমার আর ছেলের ভাত নিয়ে এসেছি, চাল কুমড়ো ঘন্ট নিয়ে এসেছি, আর এই যে তরকারি, আর এখানে এই যে চা।
দেখতে পাচ্ছ চা অল্প করেই নিয়ে এসেছি। তো চলো খাইয়ে নিই, আর আমি খেয়ে নিই, চাটা খেয়ে নিই আগে, তারপরে তোমাদের সাথে পরে।
চলে এসেছি রান্নাঘরে আবার রাত্রে রান্না করতে। এখানে ফোড়নের জন্য সমস্ত কিছু নিয়েছি। এখানে আলু ভাজা রেডি, তেল গরম করে ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। বুঝতেই পারছো কি রান্না করব। তো চলো, এই হচ্ছে চিকেন। তো এখানে 500 মতন চিকেন আছে, শুধু জাস্ট রাত্রের মতন করব রুটির সাথে খাওয়ার জন্য। তো রুটি আর চিকেন হবে। তো আমার এখানে ফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা। তো এবার দিয়ে দিচ্ছি মাংসটা। ফার্স্ট আমি মাংসটা দিয়ে দেবো, তারপরে এর মধ্যে মাংসটা একটু নাড়াচাড়া করে নিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে হচ্ছে আবার নাড়াচাড়া করে নিলাম। আর মশলাটা এখানে বেটে রেখেছি, তো এবার দিয়ে দিচ্ছি। আর এবার মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। মাংসটা খুব বেশি ঝোল হবে না, আর খুব বেশি মানে একদম গ্রেভি হচ্ছে কষাও হবে না, একদম একটু হালকা হালকা মোটামুটি ঝোল রাখবো। কারণ হচ্ছে রুটি দিয়ে আমরা একদমই শুকনো তরকারি খেতে পারি না, তো সেই জন্য একটু ঝোল ঝোল করব। তো চলো দেখো প্রায় কষা হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো গরম জল। তো দেখো জল দিয়ে দিয়েছি অলরেডি। আর এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে ঢাকা দিয়ে তারপরে রেডি করে নেব। তো রুটি এইখানে কমপ্লিট, আর এখানে মাংস রেডি। তো রুটিও হয়ে গেছে দেখো। চলো পরে কথা বলছি।
হাই ফ্রেন্ডস, তো তোমাদের কেমন লাগলো আজকে রেসিপি? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকে আর কোনো কিচ্ছু দেখাচ্ছি না। তো চলো আজকে অলরেডি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।